Science Perfection চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব হাইড্রোজেন বোমা ও পারমাণবিক বোমা, Hydrogen bomb and atom bomb. Hydrogen বোমা, হাইড্রোজেন বম্ব, এটি নিউক্লিয় সংযোজন বিক্রিয়ার নীতিতে কাজ করে। বিক্রিয়াটি হালকা পরমাণুর ক্ষেত্রে প্রযোজ্য। যেহেতু হাইড্রোজেন একটি হালকা মৌল, তাই এখানে দুটি হাইড্রোজেন পরমাণু যুক্ত হয়ে একটি হিলিয়াম পরমাণু গঠন করে এবং প্রচুর পরিমাণে শক্তি উৎপন্ন করে। পারমাণবিক বোমা, Atom bomb, এটি নিউক্লিয় বিভাজন নীতিতে কাজ করে। বিক্রিয়াটি ভারী পরমাণুর ক্ষেত্রে প্রযোজ্য। এখানে একটি ভারী পরমাণুর নিউক্লিয়াস অপেক্ষাকৃত হালকা দুটি নিউক্লিয়াসে পরিণত হয় ও প্রচুর পরিমাণে শক্তি উৎপন্ন করে। নিউক্লিয় সংযোজন বিক্রিয়ায় উৎপন্ন শক্তি নিউক্লিয় বিভাজন বিক্রিয়া অপেক্ষা অনেক বেশি হয়। নিউক্লিয় সংযোজনের বিক্রিয়ায় যেহেতু উৎপন্ন শক্তি নিউক্লিয় বিভাজন বিক্রিয়া অপেক্ষা বেশি হয়, তাই হাইড্রোজেন বোমা পারমাণবিক বোমার চেয়ে অনেক বেশি শক্তিশালী। যেহেতু হাইড্রোজেন বোমা নিউক্লিয় সংযোজন বিক্রিয়া নীতিতে কাজ করে, তাই এখানে শক্তি বেশি নির্গত হয়। আর পারমাণবিক বোমা এটি নিউক্লিয় বিভাজন নীতিতে কাজ করে, তাই এতে শক্তি কম উৎপন্ন হয়। তাই হাইড্রোজেন বোমার শক্তি অনেক বেশি পারমাণবিক বোমার চেয়ে। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটা আমি শেষ করছি। নমস্কার।